দেখো শর্মিষ্ঠা, তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা তদন্ত করতে গিয়ে কেন্দ্রীয় প্রকল্পের একটি বিষয় উঠে আসে। ইতিমধ্যে জানিয়ে রাখি যে চন্দ্রনাথ সিনহা, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে ইডির তরফ থেকে। একাধিক তথ্য প্রমাণ এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে রয়েছে এবং যে চার্জশিট জমা করা হয়েছে সেই চার্জশিটে বলা হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে যে দু হাজার ষোলো সালে চন্দ্রনাথ সিনহা তিনি কেন্দ্রীয় একটি প্রকল্প, অর্থাৎ কেন্দ্রীয় এই প্রকল্প যেটি আয়কর দপ্তরের প্রকল্প ছিল, এখানে স্পষ্টত বলা হয়েছিল যদি নিয়ম বহির্ভূত কোনো আয় করে কোনো ব্যক্তি, তাহলে সেই আয়ের পঁয়তাল্লিশ শতাংশ জরিমানা হিসাবে তাকে জমা করতে হবে এবং বাকি যে অর্থ থাকবে সেটি তিনি পাবেন। এবং এই যে পঁয়তাল্লিশ শতাংশ অর্থ জমা করা হচ্ছে আয়কর দপ্তরে, এক্ষেত্রে কোনো রকমভাবে কোনো তদন্তের মুখে সেই ব্যক্তিকে পড়তে হবে না।